দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সমস্যা হতে যাচ্ছে রোহিঙ্গা সংকট। রোহিঙ্গা সংকট শুধু বাংলাদেশের নয়, এটি আগামীতে দক্ষিণ এশিয়ার আঞ্চলিক সমস্যা হতে যাচ্ছে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। শুক্রবার উনত্রিশে আগস্ট উপদেষ্টা বলেন, সংকটের আট বছর পেরিয়ে গেল, আমরা এখনো কোনো সমাধানে আসতে পারিনি। যত দিন যাচ্ছে সমস্যা তত দীর্ঘায়িত হচ্ছে, কেননা এখানে আশ্রিত রোহিঙ্গা জনগোষ্ঠীতে শিশু তরুণদের সংখ্যা প্রচুর পরিমাণে বেড়েছে। এই পরবর্তী প্রজন্ম ইতিমধ্যেই বড় হতে শুরু করেছে। তারা আদৌ আর আশ্রয় ক্যাম্পের জীবনে থাকতে চাইবে না। তারা বিদ্যমান ব্যবস্থাকে মেনে নেবে কিনা সেটা সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। এই সমস্যা এতটাই প্রকট হতে যাচ্ছে যা শুধু বাংলাদেশ নয়, পুরো আঞ্চলিক এমনকি বৈশ্বিক প্রেক্ষাপটে একটি বড় প্রভাব ফেলতে চলছে। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, যখন আমাদের ভূমিতে রোহিঙ্গা প্রবেশ শুরু হলো তখন আমি নিজেও দায়িত্বপ্রাপ্ত একটা জায়গাতে ছিলাম। সবাই ভেবেছিলাম এটা সাময়িক সমস্যা। একমাত্র আমি বলেছিলাম যত দিন যাবে এই সংকট দীর্ঘায়িত হবে, কেননা তাতমাদর লক্ষ্যই হলো মিয়ানমারকে সম্পূর্ণভাবে রোহিঙ্গা রোহিঙ্গা শূন্য করে ফেলা। সেজন্য প্রত্যাবর্তনের সুযোগ কোথায়? রোহিঙ্গা ইস্যু সমাধানে কাজ চলছে উল্লেখ করে বাংলাদেশ মিয়ানমারের পাশাপাশি আঞ্চলিক ও বিশ্ব নেতাদের এগিয়ে আসার আহ্বান জানান তৌহিদ হোসেন। Sarabelar Khobor, পারভিন আবেদিন।